এই দেখো ভালো মানুষই বাচ্চা, এই জন্য উপর মধ্যে চকচক করে না, তোমার কল উপায় না ধরো।
হ্যাঁ, তুই কি ভিক্ষে প্র্যাকটিস করছিস?
আই দেখো হাত দিয়ে
আরে ওদিকে
এই চুপ কর, ওইদিকে ও তোর ভাষা বুঝবে? ওই ঠিক আছে, আই করছো।
সে তুমি করছো।
তবে ও আমার ভাষা বুঝে দেখবে, এ লাইন খেলাবে। এই যা
এ বড় শিয়ানা রে, যেই মার খাবার টাইম হয়েছে অমনি স্ট্যাচু হয়ে গেছে।
লাইনে আছে কৌশল, তুমি জানো না ধরা খেয়ে যাচ্ছ কেন?
আহ আহ
তুমি কি উনুনে আগুন দিয়েছ?
ভিজে কাজ দিয়েছিস তো। আরে ধোয়া হচ্ছে, চোখ গুলগুল করতে দেখতে পাইনি, রাঁধবো কি করে? আরে ধোয়া লাগে না, রান্না করি দুজনে,
তাড়াতাড়ি করো।
মশান নিয়ে দাঁড়িয়ে আছে পূজা, ঝাড়বে এবার। ভাইরে মেয়ে মোড়ল মস্ত কারণ কি হবে উপায়, মেয়ে মোড়ল মস্ত কারণ কি হবে উপায়। ধোয়া লাগে নয়নে রান্না করি দুজনে, ধোয়া লাগে নয়নে রান্না করি দুজনে, মশা নিয়ে দাঁড়িয়ে আছে ঝাড়বে এবার। মেয়ে মোড়ল মস্ত কারণ কি হবে উপায়, মেয়ে মোড়ল মস্ত কারণ কি হবে উপায়, মেয়ে মোড়ল মস্ত কারণ কি হবে। হ্যালো হ্যালো বলো, রান্না দু ঘন্টা টাইম চাওয়া হয়েছিল, সবে ফোনে দু ঘন্টা হয়েছে, হুড়োহুড়ি করছে কেন?
রান্না হয়েছে? এই তাও ভাব আমি কাঁচা কথা মেরে দেখ ভাব মরণ ঘুমুচ্ছি। এর পিঠটা দিলে বাচ্চারা হাত ফেলতে পারছি। আমি শিকারি ঘন্টি নিয়ে দেখি। আই দেখ, আই দেখ, আই দেখ, আই দেখ, আই দেখ, আই দেখ।
তুই এটা কি পাম বালিশ পেয়েছি মাথাতে ঘুমাচ্ছিস? ঘুম পেয়েছে করার ভিতরে মুখ, এর জন্য আমারও চোখ পড়তেছে। সরে
এই এখন তোর মাথা কমপ্লিট হয়নি।
আমি মাইতে পারবো না।
ওইটা হাঁকি মেরে ফেলে দিল।
ও যেই ফেলে দিয়েছে আমারও পুরুষত্ব জাগ্রত হয়েছে।
তার মানে
এসব আমাদের কাজ নয়।
হ্যাঁ, হায় হায় হায়, কি সর্বনাশ হলো রে! ওরে আমার মা কত কষ্ট করে ডিম বিক্রি করে ওই হাড়িটা আমার কিনে এনেছিল রে।
ও মা তোর তোর ডিজেল হাঁড়ি আমি টোপ খাইয়ে দেবো।
উঠে গেছে। তোর চোখের পালাটা আমরা বাজাবো।
কি করবি তোরা?
আমরা যে নারী, আমরা লাঠি পেটা করতে পারি।
ওই শুনে রাখ, আমরা যে পুরুষ টাইম মতন পালাতে পারি।
ও বাবা, ওরে পালানো ছাড়া কি তোদের কোনো আর গতি আছে?
কি বলতে চাচ্ছিস তোরা?
আমরা যে নারী লাঠি পেটা করতে পারি, আমরা যে নারী লাঠি পেটা করতে পারি,
আমার আগে শরীর গুলগুল করে ভয়ে যে মরি, আমার আগে শরীর গুলগুল করে ভয়ে যে মরি।
আমরা যে নারী লাঠি পেটা করতে পারি, আমরা যে নারী লাঠি। এই দেখ, বড় কয়লা কই বলছিস?
কাকে বলছো? আমি যদি বড় কলেরা হই তোমার শ্বশুর কি?
সে ফাটা বাসনের বাচ্চা।
তুমি কি রোগের এজেন্ট নাকি?
লোকেরা এদের কি বাচ্চা দুটি? এই যখন তোর ঘোড়া করছে না তোকে দেখতে গেছি।
হ্যাঁ, কি বলেছিলাম?
কে কি বলছি? বাবারে বাবা, কে বলে আমাদের কি উঁচু বংশ, কি বলে বংশ?
হ্যাঁ,
মা গো মা, তোকে মস্ত বংশ আগে বলেছি।
যখন আমরা সবাই মিলে তোমাকে দেখতে যাই, মনে করেছিলাম তুমি ভদ্র ঘরের মেয়ে, তোমার কাছ থেকে ভদ্র ব্যবহার আশা করেছিলাম।
হ্যাঁ, আমি ভদ্র তো।
বুঝতে পারিনি এইভাবে বউ হয়ে সেরকম ছুটোর মতো ব্যবহার করবে।
তোর বাবা দেখে বলেছিল ছেলে গুণবান।
তোর বাপ ভাই গেলে কেন ধরে দিউলা?
এই সাবধান, তার মানে
বলবি আমি জামাই ষষ্ঠী গেছি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। বোন বাবা তালা ফাঁকতে চলে যাওয়া ওরো। আমি বলি কেন? বলে ওরা নেই শীতের দুটা ছেটে যায়।
আমি রান্না করে বসে থাকি, আসবে আমার জান।
আমার ধানের জমি রইল পতিত নেই রে মোটে ধান।
আমি কি করবো?
তোর সাথে আমার বিয়ে হয়েছে ক বছর? বিয়ে হয়েছে ক বছর?
পনেরো বছর, তাই তো পনেরো বছর বিয়ে হয়েছে।
আমাদের কথা হচ্ছে একজনে যে নোট দিচ্ছে না, ওর সাথে তোর কি সম্পর্ক?
এই কথা না বলো, আগে বলো।
তাহলে এই পনেরো বছরের ভিতরে তুই আমার একটা টেনা দিতে পেরে যাস?
তোর বাবা দেখে বলেছিল ছেলে গুণবান।
তোর বাপ ভাই গেলে কেন ধরে দেউলা?
আমি রান্না করে বসে থাকি, আসবে আমার জান।
আমার ধানের জমি রইল প্রতিদিন এই না মোটে ধান।
তোর মাথা ভেঙে কানে ছিঁড়তে পারি, আমরা লাঠি পেটা করতে পারি, আমরা লাঠি পেটা করতে পারি, আমরা লাঠি পেটা। এই যে তুই বড় বড় কথা বল।
এইসব মেয়েদের কি মাথায় তুলে নাচাবো?
আমি যখন সিনেমায় দেখতে গেছিলাম কি বলেছিলাম?
কি বলেছিলাম?
কথা দিয়েছিলে তুমি পাত্র সুখের ঘর,
আর গেন্দাত্রী গেন্দায় মারবো নাকে চর, এমন ঝামাট করে নাকে আনছাটটা ঝাড়বো, নাকের বারান্দা ফেটে যাবে।
সাবধান। কেন
হ্যাঁ, জ্ঞানের ভান্ডার হয়েছে, ভান্ডার ধরে হাওয়া কলে উড়িয়ে দেবো।
মনে আমার আগুন জ্বলে উঠেছে যে ঝড়।
আরে ফোনে চুমছে বলে চলো ধর।
মানে
বলতে তুই আমি তোর একটা কাজ করি, রাত দশটা বাজে তখন আমি ঘরে ঢুকছি, দেখলে ঘরে তালা দিচ্ছে, লুকিয়ে লুকিয়ে ঝুঁকে দেখি একটা ফোনের ভিডিও কলে কথা বলছে আর বলছে জলধর একটা হাম্পি দাও না সোনা।
কত দিয়েছিলে তুমি মাত্র সুখের ঘর,
অনেক দুঃখে আছে, লস লস।
তুই জ্ঞান দে, মারবো না
মনে আমার আগুন জলে উঠেছে যে ঝড়।
এই পুজো মেলায় লস খেয়েছি অনেক। তোমরা পয়সা দাও ইউটিউবে
বলে আমরা অবলা নারী, আমরা লাঠি পেটা করতে পারি, আমরা লাঠি পেটা করতে, আমরা লাঠি পেটা।
অনেক টাকা লস খেয়েছি। এ আবার বলে বিড়ি দাও না।
এই যে আমার প্রতিদেবতা, আমি তোর একটা কথা বলি।
বলো। আর বলবে তো,
আচ্ছা, রোজ মদ খেয়ে কেন আমার উপরে এত অশান্তি করে বলতে পারো?
আমি রোজ রোজ মদ খেয়ে এসে তোমার উপর কেন অশান্তি করি তুমি বোঝো না সাথে? নাকি তুমি না বোঝার ভান করছো? আমাদের বিয়ে হয়েছে পনেরো বছর অতিবাহিত হয়ে গেল, তার মধ্যে তুমি আমাকে একটা সন্তান উপহার দিতে পারোনি। সেই দুঃখে ভবিষ্যতের কথা চিন্তা করে প্রতিনিয়ত আমাকে ড্রিঙ্ক করতে হয়, না হলে যে রাতে আমার ঘুম আসে না সতী, আমি আমি ঘুমাতে পারি না, ঘুমাতে পারি না।
হায় ভগবান, এই মানুষকে আমি কি দিয়ে বোঝাবো? ওগো, তুমি কি জানো না আমি যখন চার মাস অন্তঃসত্ত্বা খাটে পড়ে গিয়ে আমার সংসার নষ্ট হয়ে যায়, ডাক্তারবাবু অপারেশন করার করেছিলেন, তুমি আর কোনোদিন মা হতে পারবে না। সেই দিন তোমাকে আমি বলেছিলাম আবার তুমি পুনরায় বিয়ে করো, তখন তুমি আমায় কি বলেছিলে?
সেদিন আমি একটাই কথা বলেছিলাম যে আমি নিঃসন্তান থাকতে রাজি, কিন্তু তোমাকে ছেড়ে পুনরায় আমি বিয়ে করতে পারবো না।
আচ্ছা ভাই, তোর দাদা নয় এই কারণে মদ খায়, আর তুই কোন কারণে মদ খাস আমায় একটু বলবি?
তোমার চায়ের জন্য জানো বৌদি, একবার নয় আমি অনেকবার দেখেছি একটা পরপুরুষে ভিডিও কলে কথা বলতে। আচ্ছা বৌদি, তুমি বলতে পারো এর থেকে লজ্জাজনক একটা পুরুষের কাছে আর কি হতে পারে?
কি বলছিস?
সেই লজ্জা ঢাকতেই মদ খাই বৌদি, সেই লজ্জা ঢাকতেই আমি মদ খাই।
ছি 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 ছি। হ্যাঁ রে ছোট, আমি তো ছোট বোনের মতো ভালোবাসি, আর তুই কি না এই যখন কাজটা করতে তোর একটু লজ্জা করলো না? দিদি, আজ আমি আমার ভুল বুঝতে পেরেছি। এতদিন আমি যা কিছু করেছি আবেগ মোহের বশবর্তী হয়ে আজকে পরিষ্কার করতে পারছি, বাস্তবে আবেগ মোহের কোনো মূল্য নেই। একজন মেয়ের স্বামী হোক আর স্বামী পরকাল, স্বামী যে মূল্যবান। দিদি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। দিদি, তোমরা আমাকে ক্ষমা করে দাও। কি হয়েছে?
আরে সতী দেখো বোমার কি হলো দেখো।
তোর কি শরীর খারাপ? আমি কি ডাক্তারবাবুকে ডাকবো? না না দিদি, ব্যস্ত কোনো কারণ নেই। তোমাদের থেকে একটা কথা আমি লুকিয়ে গেছি। এমন কি কথা লুকিয়ে রেখেছিস? শোনো না, বলছিলাম আমি না আমি আরে বলবি তো। হ্যাঁ ওগো, ওকে তুমি শুনছো?
আরে তুমি বললে তবে তো আমি শুনবো, বলো আমাকে।
আরে শোনো না, আমাদের ছোট না, ওই যে সন্তানের মা হতে চলেছে গো।
হ্যাঁ বলো। হুম, তুমি সত্যি বলছো সত্যি, তুমি আমার মন ভরিয়ে দিলে গো। আরে আমাদের আটপড়া নামটা ঘুচে গেল। ভাইয়ের সন্তান মানে তো আমাদেরও সন্তান। আজ আমার কি আনন্দ, বংশে নতুন প্রদীপ আছে। আরে হরি, এ মদন, পঞ্চাশ কিলো মিষ্টির অর্ডার দিবি, আমি সারা সারা নামাজ মিষ্টি বিলাবো।
আরে ভাই, তুই কি শুনেছিস? তুই যে সন্তানের বাবা হতে চলেছিস রে?
না
ও সন্তান আমার নয়, ও সন্তান ওর বাপের ফসল।
কি বলছো?
বল শয়তানি বল, আমার ছাড়া তুই আর কখন রাত তুই সত্যি কথা বল, তুই সত্যি কথা বললি আমি তোকে ক্ষমা করে দেবো। আর তুই না তুই বলিস, আজ আমি তোকে মারতে মারতে মেরে ফেলে দেবো। সত্যি কথা বল বলছি।
কেন ভুল বলছো আমাকে? ভাই, আরে তুমি চুপ করো। এত বড় মিথ্যে কলঙ্কের বোঝা আমার উপর চাপিয়ে দিও না গো।
হাত থেকে বাইরে
এত বড় মিথ্যে কলঙ্কের বোঝা আমার উপর চাপিয়ে দিও না। আমি কলঙ্কিনী নই, আমি কোনো পাপ কাজ করিনি। এই সন্তান যে তোমার।
না,
তুমি কেন বোঝার চেষ্টা করছো না? আমি একজন মা বলতে পারি তার প্রকৃত সন্তানের বাবাকে একদম জোর করে বলছি, এই সন্তান তোমার, তোমার, তোমার।
ও সন্তান আমার নয়, ও সন্তান তোর পাপের ফসল।
তুমি বিশ্বাস করো না গো, চুপ করো।
এই পৃথিবীতে আমি যতদিন বাঁচবো তোর এই সন্তানের নিজের পিতৃ পরিচয় কেউ হবে না।
ওরে ভাই, তুই কেন বুঝছিস না? তুই কেন বুঝতে চাইছিস না? ও তো বলছিস সন্তানই তো, তুই কেন ওকে অস্বীকার করছিস ভাই? ওরে সন্দেহ রোগটা না সবচেয়ে বড় রোগ। ডাক্তারবাবু সব রোগ সারাতে পারে, কিন্তু সন্দেহ রোগ যার মধ্যে আছে সে রোগ কোনোদিন সারানো যায় না রে। আমি তোর বড় বৌদি মানে মায়ের সমান, আমার একটু কথা কি রাখবি?